প্রতিষ্ঠান সঙ্গে যে সমস্যা সেগুলোর সমাধান এবং সেক্ষেত্রে বিভিন্ন যে জটিলতা সৃষ্টি আছে সেগুলো থেকে উত্তরণের পথ তিনি বাতলে দিয়েছেন। তো আজকে এমন এক অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি, বিশেষ করে আমরা সকলেই যে শিক্ষার সঙ্গে সংশ্লিষ্ট ছাত্রছাত্রী বৃন্দের সমন্বয়ে সেই প্রতিষ্ঠানটি, এই প্রতিষ্ঠানের কে ভালো করতে গিয়ে তার একটু কথা, যেটা আজকে যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমাদের মিঠাপুকুর থেকে যারা নির্বাচিত হয়েছে 22 এবং 23 সালে, সেটা অত্যন্ত নগণ্য।
কারণ হলো তারা কিন্তু প্রশিক্ষণপ্রাপ্ত লোক, তারা প্রশাসন চালান, তারা আইন কানুন বোঝেন, তারা কিন্তু নিয়মের বাইরে যান। হ্যাঁ, তাদের মধ্যেও ভালো মন্দ আছে, সেটা অস্বীকার করার উপায় নাই। কিন্তু আমি মনে করি যেহেতু তারা আইনের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান প্রধান সবসময় পলিটিক্যাল লোক, এই যখন থেকে পলিটিক্যাল লোকদেরকে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বানানো হয়েছে, আমি মনে করি তখন থেকে পরিবেশটা জরুরি না। এনারা আমাকে হুট করে বানায় ফেলেছে, হোক বানাইছে, কিন্তু বিষয়টা হলো যে আমি এটা তো খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। তা আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান সভাপতি হইতে হবে না। স্বেচ্ছায় অনেক জায়গায় এরকম শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের উপরে চড়াও হলেন, উচ্চবাচ্য কথা বললেন। আমরা অনেকখানে তাদেরকে বুঝাই বলেছি যে বাবা দেখো, এটা তোমাদের দায়িত্ব না, তোমরা এটা করতে যেও না। কয় যে এই অন্যায় হচ্ছে, এই দুর্নীতি হচ্ছে, না দেখো সেটা দেখার একটা কমিটি আছে, সেটারও লোক আছে, এইগুলি দায়িত্ব তোমাদের না। তোমাদের কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকলে তোমরা জানাও। কিন্তু আসলে এটা কেন হলো? এইগুলি অনিয়ম দেখতে দেখতে, অব্যবস্থাপনা দেখতে দেখতে তারপরে দুদিন আগে হোক পরে হোক একটা নির্বাচন হয়তো হবে আমরা আশা করি, তারপরে একটা অবস্থার পরিবর্তন হবে হয়তো, সেটা কি?
তার পথটাকে একজন গাইড তাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবার জন্য চেষ্টা করা, কিন্তু তা না হয়ে যদি তাই হয়, এমনটা হয় কীভাবে হেডমাস্টারকে ব্যাগে ফেলা যায়, কীভাবে হেডমাস্টার প্রতিষ্ঠান প্রধানকে একটু হেনস্থা করা যায়, কীভাবে তাকে ডোমিনেট করে একটা প্রতিষ্ঠান নিজেকে ক্ষমতার বলয় থেকে আরো সম্প্রসারিত করা যায়, এই যদি হয় মানসিকতা, তাহলে সেটা সেই শিক্ষা প্রতিষ্ঠান প্রধানরা কিন্তু সুন্দর স্বাভাবিক পরিবেশ পায় না। না পাওয়ার কারণে তার মাথা থেকে তখন প্রতিষ্ঠানের উন্নয়নের চাইতে একজন ছাত্রদেরকে হেনস্থা থেকে রক্ষা পাওয়ার জন্য চিন্তাই তাকে বেশি করতে হয়। পরিশেষে আজকে সকল যারা এসেছেন তার সকলের প্রতি আমি এটুকুই উদাত্ত আহ্বান জানাবো, যে মেয়েরা যে ছেলেরা আজকে আমাদের মুখ উজ্জ্বল করে আজকের একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিল, ওই সন্তানদের জন্য আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছান। এর চাইতে আরো উন্নততর পরিবেশে কোনো পুরস্কার প্রাপ্তির যোগ্য বলে তারা বিবেচিত হন, এ প্রার্থনা করছি। ওয়া আখিরু দাওয়ানা।
আমি এদের পড়াই এবং এদের পরিবারকে সকলে চিনি। আমারও স্যার মনে হয় আমার ছেলেরা এই কাজ করে নাই।
ইন্সপেক্টর রাগ হয়ে প্রধান শিক্ষকের কাছে যা বললো যে আপনার শিক্ষার্থী এবং শিক্ষকের যে দশা, আপনার স্কুল আমি টিকাতে পারবো প্রাচীরটা করার জন্য। আমার গল্পটা এই কারণে বলা যে শিক্ষক থেকে শুরু, ছাত্র থেকে শুরু করে হেডমাস্টার পর্যন্ত যেমন শ্রেণী প্রাচীর সম্বন্ধে কোনো ধারণা নাই, তোমাদের শিক্ষাটাকে যদি তোমরা হৃদয়ঙ্গম করতে না পারো, বুঝে শুনে যদি পড়তে না পারো, তাহলে এই পড়া কোনো মূল্য নেই। এজন্য যদি আমরা শিক্ষাটাকে যদি সঠিকভাবে হৃদয়ঙ্গম করে এবং নিজের জীবনকে কারিগরি শিক্ষা।
মাধ্যমিক শিক্ষা অফিসার আছে, উনি বাদ বাকি কার্যক্রম পরিচালনা করবেন। ভালো থাকবেন সকলকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে আমাদের শ্রেষ্ঠ শিক্ষার্থীদের মোহাম্মদ হামিদুজ্জামান, তাকে ঋত্বিক চন্দ্র বর্মন। 2000 এইচএসসি সব ইন্টারমিডিয়েট স্যার এইচএসসি দেন। মোহাম্মদ হামিদুজ্জামান, এরপরে থাকবে
শিক্ষার সঙ্গে যারা সংশ্লিষ্ট তারাই কিন্তু আজকে আমরা এখানে আছি, এবং সেক্ষেত্রে আমি তাদেরকে অনুরোধ করবো।
এইচএসসি সব এইচএসসি, হ্যাঁ এইচএসসি স্যার, ইন্টারমিডিয়েট। এরপরে ঋত্বিক চন্দ্র বর্মন। এদিকে খাম আছে। আচ্ছা, সিমিত আমাদের মেডিকেলে আছে মোসাম্মদ জাকি আক্তার, মিঠাপুর মহাবিদ্যালয়ের জাকি আক্তার। হাসান 2022 সালে। এবার আচ্ছা, এবার মাহমুদুল হাসানের বাবা নেবে, হামিদুজ্জামানের।